আমি বললাম খুস মন্ত মেঘবালিকা রেগে এখন মিথ্যে কথা না কি অমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বলল শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ধান তলোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে শুনবো না ওসব পাঁচে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখব তবে সে বলল সত্যি লিখবে বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দেবে আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা

তুমি কথা সে আমার মনো নইয়ার সবাই এখন বৃষ্টি বলি ডাকে আমায় বলি হঠাৎ এক পশলায় চুল থেকে ন খামায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টিবাদ মিলিয়ে গেল খদস্রোতায় মিলিয়ে গেল দূরের বেলায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলি তাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কি বল বসে রইলাম ভিজে একশো কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেখির জন্য এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো বাবা এখন আমরা সবাই নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাওগে তোমার কাছে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে পত্র থেকে লিখবো আমি পত্র থেকে লিখবো বলে ঘর ছেড়ে সেই দিকে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে সঙ্গী কাগজ কলম একাই থাকবো একাই কত ফুটি খাবো দু এক মুঠো ধুলো গালি যখন আসবে মনে তাদের লিখব লিখে যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার স্বপ্ন থাকবে যে রূপ কথা সেরূপ কথা আমার একার ঘাড় গুজে দিন লিখতে লিখতে ঘাড়ে গুজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার হাত অসার হলো বছর কি মাস সেসব হিসেব আর ধরিনি লেখার থেকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত

বনের পরে নদীর পরে মাঠের পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ চায়নি কেউ চায় না কোনো আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশের সেই ঝরনা তলায় এদিক ওদিক ছোটে বেড়ায় সোনাই মোড়া মেয়ে খরিনি কিশোর বেলার সেই হরিণী